পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমার আল্লাহ। এত বড় আল্লাহর নামে যখন আমাকে আপনাকে ডাকে, আমি আর আপনি মসজিদে না এসে কেমনে বসে আছি, আমি আর আপনি কেমনে কাজের মধ্যে ব্যস্ত? বলে আল্লাহ আমাদের দিকে চায়া আছে না নাই? আল্লাহ তো আমাদের দিকে তাকায় আছে। বান্দা, আমার নামে তোমাকে ডাকে, কেন মসজিদে যাও না? আমাদের ঈমান যদি জাগ্রত হয়, আল্লাহ তোমার ঘরের ডাক আসছে, আমি আর দুনিয়ার কোনো কাজ করতে পারবো না, আমি আগে মসজিদে যাব, কারণ আমার আল্লাহ আমার দিকে চায়া আছে। জাগ্রত ঈমান যদি আমার আপনার মধ্যে থাকতো, তাহলে আমি আপনি কখনো এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারতাম না। কেমনে ছাড়বো? বলে জাগ্রত ঈমান যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে আমরা একটা গুনাহ পর্যন্ত করতে পারতাম না। কেমনে গুনাহ করব? একটা চোর বাড়ির মালিকের বাড়িতে চুরি করতে গেছে, যায়া দেখে গেট দারোয়ান তো ঘুমায় পড়ছে, গেট দারোয়ানের সামনে দিয়ে যাইতে গেট দারোয়ান টের পায় নাই। বলেন তো চুরি সহজ না কঠিন? খুব আরামে চলে গেছে। বলে গেট দারোয়ান তো ঘুমায় আছে, বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঢোকার পরে দেখে মালিক তো নাক ডাকায়া ঘুমায়। নাক ডাকায়া যখন ঘুমায়, এবার চুরি করা সহজ না কঠিন? আরো সহজ হয়ে গেছে। চুরি করে নিয়ে পালাইল। বলে কেন জানো? বাড়ির মালিক সহ গেট দারোয়ান সহ ঘুমায়াছিল। তাই তো, কি বলেন? তাছাড়া তো চুরি করা সম্ভব নয়। যদি চোর বাড়িতে গিয়ে দেখে বাড়ির দারোয়ান জাগ্রত অবস্থায় হাঁটাহাঁটি করে, তাহলে কি গেট দিয়া ঢোকার সাহস আছে বলেন? গেট দিয়া চোর ঢুকতে পারবে না। বলে খুব কষ্ট করে অন্য দিক দিয়া আউটসাইড দিয়ে ঢুকে পড়ছে। ঢুকে পড়ে দেখে বাড়ির মালিক তো ঘুমায় না, কেমন যেন নামাজে দাঁড়ায় আছে। কি বলেন, জাগ্রত অবস্থায় কি চুরি করা যায়? জাগ্রত অবস্থায় চুরি করা যায় না। আমার আপনার ঈমান এমন বড় ঘুমন্ত হয়ে গেছে, আমি আর আপনি আমাদেরকে যখন মুয়াজ্জিন আজান শোনায়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে আসো, প্রথমে যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর নাম বলে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর নাম বলে যখন বলে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো, বলেন তো কার নামে ডাকে? আল্লাহর নামে। আমাকে আপনাকে মুয়াজ্জিন যখন ডাকে, তখন আমি আর আপনি বাজারের মধ্যে, চাষটলের মধ্যে, বিছানার মধ্যে, ক্ষেতের কৃষক ক্ষেতের মধ্যে, কামলা নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকে কি থাকে না? পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমার আল্লাহ। এত বড় আল্লাহর নামে যখন আমাকে আপনাকে ডাকে, আমি আর আপনি মসজিদে না এসে কেমনে বসে আছি? আমি আর আপনি কেমনে কাজের মধ্যে ব্যস্ত? বলে আল্লাহ আমাদের দিকে চায়া আছে না নাই? আল্লাহ তো আমাদের দিকে তাকায় আছে। বান্দা, আমার নামে তোমাকে ডাকে, কেন মসজিদে যাও না? আমাদের ঈমান যদি জাগ্রত হয়, আল্লাহ তোমার ঘরের ডাক আসছে, আমি আর দুনিয়ার কোনো কাজ করতে পারবো না, আমি আগে মসজিদে যাব, কারণ আমার আল্লাহ আমার দিকে চায়া আছে। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর বান্দা, আমার আপনার ঈমানকে জাগ্রত বানানো দরকার। সামনে আমাদের রমজান মাস, কি মাস বলেন? রমজানের ফজিলত বেশি না কম? কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা অন্য মাসে যদি এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করো, আমি আল্লাহ এক ওয়াক্ত নামাজের নেকি দেই জানো। আর এক ওয়াক্ত ফরজ নামাজ যদি রমজান মাসে আদায় করো, আমি আল্লাহ খুশি হইয়া 70 ওয়াক্ত নামাজের নেকি দিয়া দেই। তাহলে রমজানের কত লাভ? আল্লাহ বলে, বান্দা, রমজান মাসে যদি এক খতম কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ খুশি হইয়া 70 খতম কোরআন খতমের নেকি দিয়া দেই। তাহলে রমজান মাসে আমরা ইবাদত কম করব না বেশি? রমজান মাসকে আমরা এটা একটা উপহার মনে করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন আমরা রমজান মাসকে কতটা উপহার মনে করব, বোনাস মনে করব?
ইনশাআল্লাহ।
ও মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মধ্যে এমন একটা রাত দিয়ে দিয়েছেন, আমি আর আপনি রমজানের মধ্যে একটা নেকি করলে কয় গুণ বাড়াইয়া নেকি পাই বলেন? আরো জোরে বলেন। রমজান মাসের মধ্যে আমার আল্লাহ এমন একটা রাত দিয়েছেন, যেই রাতের মধ্যে এক রাত ইবাদত করলে বান্দা 1000 মাস ইবাদতের চাইতে বেশি নেকি পেয়ে যায়। কত মাস বলেন? 1000 মাসের চাইতেও বেশি নেকি পেয়ে যায়। এমন ফজিলতময় রাত আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোন মাসে?